আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, এই আয়াতের তাফসীরে আল্লামা ইসমাইল হকি রুহুল বায়ানের মধ্যে, মাহমুদ আলুসি রুহুল মাআনির মধ্যে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি দুররুল মনসুরের মধ্যে, এভাবে আরো অনেকেই লিখেছেন। শোনো, আ আম্মাল্লাযিনা বিয়াদ্দাত উজুহুহুম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন যাদের চেহারা পূর্ণিমা চাঁদের মতো ঝকঝক করে জ্বলবে, ওহুম আহলুস সুন্নতে ওয়াল জামাআ, একমাত্র একটি দল আহলে সুন্নাত ওয়াল জামাতকে যারা মানবে, আহলে সুন্নাত ওয়াল জামাতকে যারা ধরবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারে যারা হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতে যারা দায়েম কায়েম থাকবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের দামানকে যারা মজবুত ভাবে মৃত্যু পর্যন্ত আঁকড়ে ধরবে, আহলে সুন্নাত ওয়াল জামাতকে যারা দিল ও দিমাগ থেকে মিন কুল্লিল উজুহ, আপনার অস্তিত্ব ওজুদ থেকে যারা মহব্বত করবে, ভালোবাসবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মোতাবেক যারা নিজের জীবন বসর করবে, লাইফ লিডিং করবে, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদ ইরশাদ ফরমাচ্ছেন, তাদের চেহারা কিয়ামতের দিন পূর্ণিমার চাঁদের মতো জ্বলবে, কারণ তারা জান্নাতি। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওয়া আম্মাল্লাযিনা সাওয়াদ্দাত উজুহুহুম ওয়া হুম আহলুল বিদআ ওয়াদ দালালা, আর যাদের চেহারা কিয়ামতের দিন পরেশান হবে, গমগীন হবে, পশিমান হবে, অন্ধকারের মধ্যে থাকবে, পেরেশানের মধ্যে থাকবে, দুঃখের মধ্যে থাকবে, টেনশনের মধ্যে থাকবে, কষ্টের মধ্যে থাকবে, মুসিবতের মধ্যে থাকবে, ওহুম ইয়ান্তাজিরুনা লিল নার, জাহান্নামের জন্য যারা অপেক্ষা করবে, এরা কারা জানো? এরা হলো বাহাত্তর দল আহলুল বিদআ ওয়াদ দালালা। কেমনে বাহাত্তর দল বলেছেন? আমার নবী বলেছেন কুল্লুহুম ফিন্নার। নবী যখন বলেছেন বাহাত্তর দল দুজকে যাবে, পৃথিবীর কোন মুহাদ্দিস, মুফাসসির, আলেম, জালেম, ফকিহ, খতিব, হাফেজ, ইমাম, মুজাহিদ, মুজতাহিদ, মুবাল্লিগ, রোজাদার, হাজি, গাজী, নামাজি, তিন দিন নে, সাত দিন নে, চল্লিশ দিন নে, তিন মাসে, ছ মাসে, পৃথিবীর কোন মানুষের চেয়ারম্যান, মেম্বার, ডিসি, এডিসি, সচিব, মন্ত্রী, কোটিপতি, শিল্পপতি, নেতা, নেত্রী, আমার নবী যখন বলেছেন বাহাত্তর দল দুজকে যাবে, পৃথিবীর কারো শক্তি নাই তাদেরকে জাহান জান্নাতে পৌঁছে দেওয়ার। কারণ জান্নাত তুমি চাইলে দিতে পারবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর যদি মরতে পারো, তুমি না চাইলেও আল্লাহ জান্নাত দিবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এবার বলেন, জান্নাতে যাওয়ার জন্য যেই দল, সেই দলের নাম আহলে সুন্নাত। সবাই হাত তুলে বলেন আহলে সুন্নাত, বলেন আহলে সুন্নাত, আহলে সুন্নাত, আহলে সুন্নাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের সংক্ষিপ্ত নাম হলো সুন্নি।
সিন্নি থেকে সুন্নি না, আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে সুন্নি। যে সমস্ত কমবখত বলে সিন্নি থেকে সুন্নি, এই কমবখত জিন্দেগি ভর সিন্নি খাইলেও সুন্নি হবে না। আর একজন আহলে সুন্নাত ওয়াল জামাত যদি একশো বছর বেঁচে একদিনও যদি সুন্নি না খায়, তারপরেও সেই সুন্নি। কারণ সুন্নি সিন্নি থেকে নয়, সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে। বড় করে বলুন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কি না? সুতরাং তোমাকে নাম দিতে হবে না বাবা জান, নাম চোদ্দশো বছর আগে নবী দিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং সকল তাফসীরের কিতাবে, হাদিসের কিতাবে, ফিকহের কিতাবে এবং ইমা এমনকি আহলে হাদিসের ইমামরা পর্যন্ত আব্দুর রহমান মুবারক ফুরি, শামসুল হক আজিমাবাদী, ইবনে তাইমিয়া সহ তাফসীরে শাহরাবি সহ তাফসীরে দুরুল মনসুর সহ আরো অনেক কিতাবে, সব কিতাবে এই কথা লেখা আছে, আম্মাল ফিরকাতুন নাজিয়াতু ওয়া হিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআ। আকায়েদে নসবির মধ্যে আছে, শরহ আকায়েদে নসবির মধ্যে মা সাবাতা বিস সুন্নাহ ওয়া মা মাদা আলাইহিল জামাআ ওয়া হিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআ। সুন্নতে মুস্তাফা, আকীদা আহলে সুন্নাত, জামাতে সাহাবা, জামাতে তাবিঈন, জামাতে আউলিয়া, জামাতে শুহাদাকে যারা মজবুত করে দামান থামবে ধরবে, এরাই আহলে সুন্নাত ওয়াল জামাত। মুজাদ্দিদ আলফে সানি মকতুবাত ইমাম রব্বানির মধ্যে দ্বিতীয় খণ্ডের মধ্যে চুয়ান্ন পৃষ্ঠায় লিখতেছে, আম্মাল ফিরকাতুন নাজিয়াতু ওয়া হিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআ। তাফসীর রুহুল বায়ানের মধ্যে লিখতেছে, আম্মাল ফিরকাতুন নাজিয়াতু ওয়া হিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআ। রুহুল মানির মধ্যে লিখতেছে, আম্মাল ফিরকাতুন নাজিয়াতু ওয়া হিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআ। তাফসীরে সাবি আলা হাশিয়ে জালালাইনের মধ্যে লিখতেছে, আম্মাল ফিরকাতুন নাজিয়াতু ওয়া হিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআ। সমস্ত তাফসীরের কিতাবে একথা দিনের বারোটার মতো পরিষ্কার করে লেখা আছে, জান্নাতে যেই দল যাবে সেই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। সুতরাং সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে গিয়ে জান্নাত যাওয়ার যারা স্বপ্ন দেখতেছো, টিকিট বিক্রি করতেছো, টিকিট বিক্রি করে দুনিয়াতে দান্দা হবে, আখিরাতে দুই টাকার লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং জান্নাতে যদি যেতে চাও আহলে সুন্নাত ওয়াল জামাতে থাকতে হবে। কোন দলে? এই বলেন কোন দলে? তাহলে তিয়াত্তর দলের মধ্যে এক দল জান্নাতে যাবে, সেই দলের নাম কি? বাকি আছে কয় দল? সেই বাহাত্তর দলের মধ্যে আপনাদের ভিতরে কারো চাচা আছে, কারো দাদা আছে, কারো নানা আছে, কারো বউ আছে, কারো বেটি আছে, কারো মেয়ে আছে, কারো ভাই আছে, কারো তালতো ভাই আছে, কারো খালতো ভাই আছে, কারো মেয়ের জামাই আছে, কোন কোন দলের নেতা আছে, নেত্রী আছে, কর্মী আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে, এমপি আছে, মন্ত্রী আছে, ওসি আছে, এসপি আছে, সার্কেল এসপি আছে, সচিব আছে, উপসচিব আছে, ফুল সচিব আছে, টেকনিক্যাল মন্ত্রী আছে, অনেক জায়গায় তো রাষ্ট্রের প্রধানও আছে। থাকলে থাকগা, আমার কি, মেরি क्या है? जब नबी ने फरमाया जहन्नम में जाएंगे বেশক जाएंगे, নবী যখন বলেছেন বাহাত্তর দল দুজকে যাবে, তো তুমি খুশিতে খুশিতে যদি বাহাত্তর দলে যাও, আমার কি? চেয়ারম্যান তো চেয়ারম্যান, আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে শিক্ষিত মূর্খ ধনী গরিব, সাদা কালো, মক্কার বাংলাদেশের পৃথিবীর সব জায়গার মানুষ যদি বাহাত্তর দলে যায়, আমার নবীর এলান মোতাবেক according to the holy declaration of Prophet Muhammad, obviously they will go to hell hell আমার নবীর এলান মোতাবেক নিঃসন্দেহে জাহান্নামে যাবে। টাকা পয়সা দিয়ে জান্নাতে যাওয়া যায় না, কর্মী দিয়ে জান্নাতে যাওয়া যায় না, সুন্দর দিয়ে জান্নাতে যাওয়া যায় না, পাওয়ার দিয়ে জান্নাতে যাওয়া যায় না, এলম দিয়ে জান্নাতে যাওয়া যায় না। জান্নাতে যেতে হলে মুস্তাফার দামান ধরতে হবে। বল করে বলুন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এর বাইরে যারা গেছে, মান সাজ্জা সুজ্জা ফিন্নার। আমাদের ওবায়দুল হক নবী হুজুর বলতেন সোজা ফিন্নার। সোজা কি? ফিন্নার। যারা এই আহলে সুন্নাত জামাত থেকে বাইরে আসবে, he will directly to hell, সে জাহান্নামে যাবে। অতএব আপনারা যারা আমার ওয়াজ শুনেছেন, আপনাদেরকে পাঁচ মিনিট সময় দেব। আপনারা যারা মাহফিল বুঝেন নাই, দাঁড়িয়ে প্রশ্ন করতে পারবেন। আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া দ্বীপ সরতি কেন, যত সরতি আছে পৃথিবীতে কোন সরতির মানুষ জান্নাতে যেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এখানে আপনাদের যদি কেউ বলে আমার দলে আসো, আপনি কেমনে চিনবেন? আপনি বলেন ভাই আপনার আকীদাগুলো একটু দেখান। জিবে মরি গিয়ে না জিন যেটা আছে মরি যার কথা ক। আপনাদেরকে কেউ যদি বলে কি আমার দলে আসেন, আপনি তারা বলবেন যে অবশ্যই যাব। কেন যাব না? আপনি আমার বন্ধু, আমার ভাই, এক সমাজে বসবাস করি, very good, present me your beliefs, আপনার আকীদাগুলো আমারে দেখান। अल्लाह अल्लाह के बारे में, रसूलुल्लाह के बारे में, जन्नत के बारे में, जहन्नम के बारे में, फरिश्तों के बारे में, सहाबाए रसूल के बारे में, शुहदाए रसूल इस्लाम के बारे में, ताबीन के बारे में, मज़हब के बारे में, सलात नमाज के बारे में, रोज़ा व हज ज़कात के बारे में, मुजद्दिदीन के बारे में, मुज्तहिदीन के बारे में, इस्लाम के बारे में, कुरान के बारे में, जन्नत जहन्नम के बारे में, तकदीर की खैर शर के बारे में, हशर नशर के बारे में, सिरात अदालत खुदा में जब हर ईमानदार हर बंदा खड़ा होंगे उसके बारे में, अल्लाह के ज़ात और सिफात के बारे में, तुम्हारा जो अकीदा तुम मान रहे हो वो मुझे দেখাও, এটা আমারে দেখাও। যদি ওটা ঠিকঠাক থাকে আমি কেন তোমাদেরকে সহ নিয়ে আমরা যাব। কথা বলেন ঠিক কিনা? যদি হুজুরের নিতে পারো আমরা হুজুরের সাথে যেতে রাজি আছি। এ কথা কোন ঠিক কিনা? যদি আমারে বুঝাইতে পারো তাহলে আমি তোমাদেরকে সহ নিয়ে যাব। আগে আমারে বোঝাও দেখি তোমার দলের মধ্যে যে আকীদাগুলো আছে ওটা আহলে সুন্নাত ওয়াল জামাতের, যদি পারফেক্টলি এটা ঠিক হয় তাহলে আমি মিছিলে মিছিলে তোমার দলে যাব, যেতে অসুবিধা কি? আহলে সুন্নাত ওয়াল জামাত তো জান্নাতে যাবে। কথা বলেন ঠিক কিনা?
তা আহলে সুন্নাত যখন জান্নাতে যাবে, আমিও তো জান্নাতে যেতে চাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের লেবাসে বাহাত্তর দলের এজেন্ডা বাস্তবায়ন করতে চাইবে, এটা কখনো হতে দিব না। এখানে আমরা যাব না। জান যায় अगर जाए, हलक में तीर चले, तब भी जान देने के लिए हम वक्त राजी है। अहले सुन्नत वल जमात को बिल्कुल छूटने के लिए हम राजी नहीं है। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, ইয়া আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, আকীদায়ে আহলে সুন্নাহ জিন্দাবাদ, জিন্দাবাদ।
এরপরে আজকের ওয়াজের পরে বিহাইন্ড টুডেস লেকচার আমি ওয়াজ করেছি আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী। হুজুর উনি বাহারুল উলুম, উনি ওনার বিশাল এলম অনুযায়ী উনি আপনাদের সামনে উনিও তকরির করবেন, গতকাল তকরির হয়েছে। এরপরে যদি কেউ বলে আমি বুঝি নাই, তাহলে এই বুঝি নাই দুই টাকার দাম নাই, না বুঝলে এখন বুঝাই নাও। If you answer on the, in the day of judgment, I don't know, there won't be any value of your answer, I don't know. কিয়ামতের দিন আমি জানি না, এই জানি না দুই টাকার দাম হবে না। লা আদরি বলবে, আমি জানি না বললে মাইর ডবল, আমি জানি না বললে মায়ের কি? বিয়ে করে ছয় সাতটা ফোলা জন্ম দিছ, চেয়ারম্যান হয়েছ, মেম্বার হয়েছ, যেদিকে শুই যায় না এদিকে কোরাল লুকাই দিছ, মাইসের জায়গা জমিন দখল করে নিজের জায়গা জমিন বড় করছো, মাইসের মাছ গা হ্যাঁ ডাব হ্যাঁ সবকিছু চুরি করে নিজের ফ্যাট বড় করছো, ওজনে কম দিছ, দুধের সাথে পানি মিক্স করছো, ফজরের নামাজ পড়ে বিসমিল্লাহ করে দুই নম্বরে শুরু করছো, সব তো জানো, তেরো নম্বর চোদ্দ নম্বর, শুধু জান্নাতে যাবে যে এটা জানো না। কমবখত মরুদ, জান্নাতে যে দল যাবে সেই দল খুঁজে খুঁজে বের করে সেই দলে থাকা তোমার জন্মগত ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক না? মগর মাহফিলে যখন দিয়েছো, আমাদের জিম্মাদারি হিসেবে আমরা বলে দিয়েছি, এখন তোমাদের দায়িত্ব। আমি বুঝিনি এটা চলবে না। তোমরা তো এখান থেকে বের হইয়া বলবে এটা হবে না ওইটা হবে, পাবলিক কা ক্যা মাযহাব হ্যায়, আম কি ক্যা মাযহাব হ্যায়। খারেজি ওয়াজ করলো, বাবা যে ওয়াজ করেছে, শিয়ারা ওয়াজ করলো মারহাবা যে ওয়াজ করেছে, আহলে হাদিস ওয়াজ করলো, আহ এত সুন্দর চেহারা, এত লম্বা দাড়ি, এত গুমরা জীবনে দেখি নাই। তা আপনাদের তো যেই ওয়াজ করে সেই ভালো লাগে। না না না, সব ভালো লাগা যাবে না, ভালো লাগা একটাই নাম আহলে সুন্নাত। এই বলো, ভালো লাগতে হবে কয়টাকে? এইটা এটা শাহাদাত আঙ্গুল বলে তুলে বলেন কয়টাকে? একটাকে। আপনাদের বলেন না সবারই খুশি করবেন, সবারই কেমনে খুশি করেন? সবারই যে খুশি করে সিটিং, সবারই যে খুশি করে মুনাফেক, সবারই যে খুশি যে খুশি করে এ হইলো ধান্দাবাজ, ধাপ্পাবাজ, ফটকাবাজ। এ আশেক নয়, ইমানদার নয়, খালেস মুখলেস নয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরাই একমাত্র পাক্কা ইমানদার। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন, বাহাত্তর দলে আপনারা যেতে রাজি আছেন? কারা কারা রাজি নাই হাত তোলেন।
আল্লাহ বাহাত্তর দলে যাইতে না, বাহাত্তর দলে কারা কারা যেতে চান না হাত তোলেন। আমরা বাহাত্তর দলে যেতে চাই না, কারণ বাহাত্তর দল দুজকি, কথা বলেন ঠিক কিনা? আমরা কোন দলে যেতে চাই? নাম কি? নাম কি? নাম কি? তুমি কে, আমি কে? এই আগে বলেন আহলে সুন্নাত ওয়াল জামাত। তুমি কে, আমি কে? আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে দেওয়ার কোনো সুযোগ নাই। ছোট বড়, নারী পুরুষ, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, জোয়ান বুড়া, যারা মাইকে শুনেছেন, যারা টিভিতে দেখেছেন, যারা এখানে বসে শুনেছেন, আপনাদের কিয়ামত পর্যন্ত যতদিন বাঁচবেন, মান মাতা মা ওয়াকাত আলাইহি কিয়ামাতুহু, যেই মরে তার কিয়ামত তখন শুরু হয়। মত পর্যন্ত আপনাদেরকে সময়, আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে দেওয়ার কোনো সুযোগ নাই। বলে সুযোগ আছে? সুযোগ আছে? সুযোগ আছে? হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছে, আল্লামা ইমাম সামারকান্দি তাফসীরে বাহরুল উলুমের মধ্যে লিখেছেন, সুইলা হুসেনের ওয়াজ করো না কেন? আমার নবী বলেছেন মা আনা আলাইহি ওয়া সাহাবি, সাহাবীর ভিতরে হাসান হোসেন নাই? এই বলেন হাসান হোসেন নাই? আর তারিখ ফিল কামিলের মধ্যে উনি লিখতেছেন, আল্লামা ইবনুল আসির আল জাজরি উনি লিখতেছেন, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একষট্টি হিজরিতে দশে মুহররমুল হারাম বাইশ হাজার ইয়াজিদের সৈন্যের সামনে শুক্রবার জুমার আগে যুদ্ধের ময়দানে যাওয়ার আগে একটা মুখতাসর খুতবা দিয়েছেন। আল বেদায়া ওয়ান নিহায়াতে আসেন, আমার ভাই অনেকবার তাকরীর করেছেন, আমি নিজের কানে শুনেছি। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, হে ইয়াজিদের সৈন্যরা শোনো শোনো, আমা আলিমতুম, তোমরা কি জানো না, মা কালা নবিয়ুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী কি বলেছেন? আমার নবী আমার বড় ভাইজান হাসান আর আমি হুসাইনের সম্পর্কে আমার নানা জান বলেছে, এটা ভালো করে খেয়াল করেন, আনতুমা সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ ওয়া কুররাতু উয়ুনে আহলি সুন্নাহ। আমার নবী বলেছেন, বাইশ হাজার ইয়াজিদের সৈন্যরা শুনো, আমার নানা বলেছেন, ও আমার হাসান, ও আমার হুসাইন, তোমরা দুইজন আটটি বেহেশতের নওজোয়ানদের সর্দার, কিয়ামত পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের চোখের নয়নমণি। বড় করে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ। কুররাতু উয়ুনে আহলি সুন্নাহ, আহলুস সুন্নাহ এই শব্দ ইমাম হুসাইনের নূরানি জবানে একষট্টি হিজরিতে বের হয়েছে। বোঝা যায় আহলে সুন্নাত ওয়াল জামাত জাহান্নামীদের বাসা নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতের সরদার ইমাম হুসাইনের বাসা। বড় করে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই দলে যারা থাকবে তারা হুসাইনি, এই দলে যারা থাকবে তারা জান্নাতি। বাংলাদেশে যাদের ভিতরে হাসান হুসাইন নাই তারা আহলে সুন্নাত ওয়াল জামাত নয়।
কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে যাদের ভিতরে হাসান হোসাইন নাই তারা আহলে সুন্নাত ওয়াল জামাত নয়। আচ্ছা, একটা সোজা কথা বলেন, জান্নাতে সবাই যেতে চায়, বাহাত্তর দল যারা আছে তারাও তো বলে আসেন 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 জান্নাতে নিয়ে যাবো। এখন বলেন জান্নাতের সর্দার কয়জন? কথা বলেন না কেন, কয়জন? একজনের নাম ইমামে, বলেন ইমামে, আরেকজনের নাম ইমামে হোসাইন। আপনাকে নেতা জান্নাতের সর্দার, কথা কয় না কিল্লাই? আপনাকে নেতা জান্নাতের সর্দার। হে মিয়া তো কোন দিকে যাবে নিজেও জানে না। वो हुआ ला यालमु इला अय्यि तरफिन यज़हबु, वो तो नहीं जानता है किधर जाने वाला है। हम फिल जन्नत अफिल जन्नत हम फिन नार, সে তো জানে না কোথায় যাবে। কিন্তু আটটি জান্নাতের জান্নাতের সর্দার ইমামে হাসান হুসাইন, যাদের চলাফেরা, উঠা বসা, লেনদেন, আচার ব্যবহার, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, আন্তর্জাতিক, ঘরে বাহিরে, অফিসে, আদালতে, একজনে দশজনে, সকালে বিকালে, মসজিদে জুমার ওয়াজে, মাদ্রাসায় তকরিরের মধ্যে যাদের ভিতরে হাসান হুসাইন নাই তারা আহলে সুন্নাত ওয়াল জামাত নয়। যাদের ভিতরে হাসান হুসাইন আছে তারাই জান্নাতি। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এবার বাংলাদেশে কারার ভিতরে হাসান হুসাইন নাই, কাদের ভিতরে হাসান হুসাইন আছে? আমি বলতাম কিল্লাই, আপনারা হিসাব করে নিবেন। আরে সব আমি বললে তো আপনাদের কাম কি? কথা বলেন ঠিক কিনা? সব ওয়াজ করতে পারো, হাসান হুসেনের ওয়াজ করো না কেন? কয় হাসান হুসেনের ওয়াজ করলে আমি যে বাহাত্তর দল এটা প্রমাণ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মনে রাখতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়নমণি হচ্ছে ইমামে হাসান আর ইমামে হোসাইন। এই জন্য মুহররমের মাস আসলে আমাদেরকে কেউ বলতে হয় না, ইমানের দাবিতে অন্তরের মধ্যে দেমাগের মধ্যে প্রশ্ন ওঠে, এই ইমানদার, এই সুন্নিরা যাদের নেতৃত্ব হাসান হোসাইন দিবে তাদেরকে একটু ইয়াদ করো না, তাহলে কিয়ামতের দিন তারা তোমার ইয়াদ করবে। ফাযকুরুনি আযকুরুকুম, মনে করে বলুন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, এরপরে এই এত বোঝানোর পরেও যদি নিজের ভাত খায় আপনাদেরকে এত বোঝানোর পরেও যদি কালকে কুত্তার লেসের মতো আপনারা যদি যেই বাঁকা এই বাঁকা থাইকা যান, তো মেরে কেয়া করনা হয়? আপনার পকেটে টাকা আছে, মার্কেটে মধু আছে, বিষও আছে, মার্কেটে মধু আছে, বিষও আছে। এই শুনেন, this is last sentence. মার্কেটে বিষও আছে, কথা বলেন, বিষও আছে, আপনার পকেটে টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। টাকা দিয়ে বিষ কিনি খাইবেন না মধু কিনি বাঁচবেন? বিষ কিনি মরবেন না মধু কিনি খাইয়া বাঁচবেন? এই বুড়া মানুষ যদি মধু খায় শোয়ার থেকে উঠে যাবে, জোয়ান মানুষ যদি বিষ খায় দাঁড়ানো থেকে ঠাস করে ফরি দুজকে চলে যাবে। কতক্ষণ ঠিক কিনা? মনে রাখতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত হলো মধু, বাহাত্তর ফেরকা হলো বিষ।
আহলে সুন্নাত ওয়াল জামাত কি? মধু। বাহাত্তর দল হলো কি? কিসের বিষ? ঈমানের বিষ। কিসের বিষ? নবী, ওলি, সিদ্দিক, সাহাবা, আউলিয়া কেরামের বিষ। কিসের বিষ? জান্নাতের বিষ। কিসের বিষ? জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য বিষ। কথা বলেন ঠিক কিনা? ও সুতরাং নামাজ দেখে দৌড়ো না, না, না। লা তানজুর ইলাল মুসাল্লিন উনজুর ইলাল মুহিব্বিন ফাত্তাবিউনি, মেরে গোলামি করো তব জান্নাত মিলেঙ্গে। আমার গোলামি করো জান্নাতে মিলবে। সর্বশেষ কথা হলো আজকের মাহফিলের the lesson of this মাহফিল, আজকের মাহফিলের পাঠ পরিকল্পনা হলো জান্নাতে যাবে একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? তারপর খালিয়ে উড়ি তারা ফিসে দৌড়িবে নি খন? হ্যাঁ দৌড়বে নি? নদুর্য নদুর্য আহলে সুন্নাত জামাত থাকিবে। অন্য দলে টাকা পাওয়া যায়, অন্য দলে গাড়ি পাওয়া যায়, অন্য দলে নারী পাওয়া যায়, অন্য দলে ক্ষমতা পাওয়া যায়, অন্য দলে শেল্টার পাওয়া যায়, অন্য দলে পাঁচ হাজার, দশ হাজার, পাঁচ লাখ, পাঁচ কোটি বোঁদা বোঁদা টাকা পাওয়া যায়, অন্য দলে জায়গা জমিন পাওয়া যায়, অন্য দলে চেয়ারম্যান, মেম্বরি, সচিবগিরি, এমপিগিরি পাওয়া যায়। আহলে সুন্নাত ওয়াল জামাতে হ্যাঁ টাকা পাও না অসুবিধা নাই, নারী পাও না লাগবে না, গাড়ি মিলে না অসুবিধা নাই, জায়গা জমিন মিলে না অসুবিধা নাই, গুস্ত পোলাও ফুরমা দিয়ে ভাত মিলে না, না মিলুক সমস্যা নাই, সেন্টার নাই না থাকুক, ক্ষমতা নাই না থাকুক, কিছুই না থাকুক, আল্লাহর ইজ্জতের কসম মউত পর্যন্ত যদি সুন্নিয়তের উপর আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর থাকতে পারো, মউতের বিছানায় আমার দুজাহানের বাদশা নবী গম্বুজে খাদরাতে যিনি শুয়ে আছেন কামলিওয়ালা নবীর দিদার মিলবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আর কিছু মিলে কার না মিলুক আমার নবী মিলবে। কথা বলেন ঠিক কিনা? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। I am so much again thankful and grateful to the authority and the management for giving the opportunity to stand at this gorgeous and religious stage and audience to give my unperfect lecture according to the holy declaration of both Holy Quran and Sunnah in front of you people. I am so much again grateful to those who are appear and present at this audience, Islamic religions Mahafil. Almighty Allah accept this Mahafil and make this the media for being free from hell and bless you both earthly and afterlife by the grace of graceful Prophet Muhammad. Peace be upon him. আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করুক, কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা করুক। বড় করে বলি আমিন। এই মাহফিল প্রতি বছর হোক, আমরা চাই কি চাই না? যারা যারা চাইবেন শুধু তারা হাত তুলবেন, যারা চাইবেন না পাছার নিচে হাতটা দিয়ে বসে থাকবেন। কারা কারা চান হাত তুলবেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে।
গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শোনেন, পৃথিবীর সবকিছু বিসর্জন দিবেন, আহলে সুন্নাত জামাত ছাড়বেন না। আল্লাহ পাক আপনাদের হায়াতে বরকত দান করুক, মহাসুমর্তি উলামায়ে কেরামের হায়াতে বরকত দান করুক।
আমিন। আমিন।
টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, বিদ্যা দিয়ে, বুদ্ধি দিয়ে এক কদম গিয়ে এক হাত বাড়িয়ে দেশ ও প্রবাস থেকে যিনি যেভাবে এই মাহফিলকে কন্ট্রিবিউশন করেছেন, কোপারেশন করেছেন, Almighty Allah accept you all. আপনাদের সবাইকে আল্লাহ কবুল করুক এবং বরোজ কিয়ামত আমার নবীর শাফাত আমাকে এবং আপনাদেরকে, আমাদের সবাইকে আল্লাহ দয়া করে নসিব করুক, আমিন। আমার।